বৈশা বৈশা পাগলামি সাগলামি কইরা যদি টাকা ইনকাম করা যায়, অর্থাৎ মোবাইল একটা হাতে নিয়ে মানে ঠক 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 কইরা মোবাইলের উপর টোকায়া টোকায়া যদি টাকা ইনকাম করা যায়, তাহলে মানুষ কেন এত টাকা ইনভেস্ট করে এবং কেন এত হাড়ভাঙা পরিশ্রম করবে, তাই না? এটাই তো প্রশ্ন। তাই বলছিলাম সেই অকর্মা অর্থাৎ মানসিক প্রতিবন্ধী তাদের কথা, যারা মনে করতে আছে যে ২৬ তারিখে তারা এত বড় লোক হবে, এত বড় লোক হবে, গোটা বাংলাদেশকে কিনে ফেলবে, এত বড় লোক তারা ২৬ তারিখে হবে। আপনারা হয়তো ইতিমধ্যে জানতে পারছেন যে সেপ্টেম্বরের ২৬ তারিখে তারা নাকি অনেক বড় লোক হয়ে যাইবে, টাকা দিয়া পুরো বাংলাদেশ কিনে ফেলবে, এরকম একটা হুমকি তারা দিচ্ছে। আপনারা জানেন কিনা জানি না, ২৬ তারিখ সম্পর্কে অনেক কৌতূহল। আমরা একটু দেখলাম যে ২৬ তারিখ কি হবে। পরবর্তীতে যেটা জানতে পাইলাম যে ২৬ তারিখে আপনারা জানেন একটা অ্যাপস আছে হামস্টার, ঠিক আছে? ওই অ্যাপসের মাধ্যমে একদল অকর্মা বাদাইম্যা, মানে মানসিক প্রতিবন্ধীও বলা যাইতে পারে, টিকটকার টাইপের, ওরা ওই অ্যাপটার ভিতরে ঢুইকা কি করে, টক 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 করে, মানে ওইটা টোক্কায় আর কয়েন জমা করে, কিছু কয়েন জমা করে। এই অনেক অনেক দিন যাবত অনেকে অনেক কয়েন জমা করতেছে। যেহেতু এতদিন পর্যন্ত তাদেরকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে হ্যায় প্রতিপন্ন করছে, মানে যেহেতু তারা বাদাইম্যাগিরি করে, সারাদিন মোবাইল একটার উপরে পইরা থাকে এবং তারা মনে করে যে এটা দিয়েই তারা ইনকাম করে, খালি মোবাইলের উপরে টক্কায় টক্কায় ইনকাম করবে। তো এতদিন তো তারা হতাশ ছিল যে কি করবে, আসলে কি তারা টাকা পয়সা ইনকাম করতে পারবে কিনা। কিন্তু এখন তাদেরকে একটা হামস্টার ওই ওয়েবসাইট থেকে, ওই অ্যাপস থেকে তাদেরকে একটা আশ্বাস দিয়েছে যে ২৬ তারিখে তাদের যেই জমানো কয়েনগুলো আছে এগুলোকে ভাঙাইতে পারবে, অর্থাৎ তাদেরকে টাকা দিবে। এখন অনেকের অনেক কয়েন জমা হয়ে আছে, এই জন্য মানে তারা এত গর্ব করতে আছে যে ২৬ তারিখ মানে এই কয়েন ভাঙাইলে কোটি কোটি টাকা পাইয়া যাইবে। আর এই দুঃস্বপ্ন দেখেই তারা কি করতেছে, মানে সবাইকে থ্রেট দিচ্ছে, হুমকি দিচ্ছে, যারা এতদিন তাদেরকে ইনসাল্ট করছে তাদেরকে হুমকি দিচ্ছে যে ২৬ তারিখে আসতে দাও, আসলে দেখাইয়া দিমু, তারপর কিন্না ফেলাইমু, গাড়ি কিনবে, বাড়ি কিনবে, নারী কিনবে, সব কিন্না ফেলাইবে। ভাই এদেরকে আপনি কি বলবেন? এদেরকে আপনি কি বলবেন? মানসিক প্রতিবন্ধী ছাড়া আমি কিছু বলবো না। কারণ এরা কেন বোঝার চেষ্টা করে না, যদি এইভাবেই অকর্মার মতো মানে মোবাইল টুকায় টুকায় যদি টাকা ইনকাম করা যাইতো, তাহলে মানুষ এত টাকা, লক্ষ কোটি টাকা ইনভেস্ট করতো না। সবচাইতে বড় কথা হইল যে মানুষ এত পরিশ্রম করতো না, হাড় ভাঙা পরিশ্রম করতো না। মানুষ টাকা ইনকামের জন্য হাড় ভাঙা পরিশ্রম করে।
আর যেই বিষয়টা তারা ভাবতেছে যে মোবাইল টোকে টোকে কয়েন জমা করবে আর এটা থেকে তারা টাকা উপার্জন করবে। দেখেন, এইটার জন্য কোনো যোগ্যতাও লাগে না, কোনো ডিগ্রি লাগে না, লেখাপড়ার যোগ্যতা লাগে না, কোনো রকম একটা মোবাইল কিনতে পারলেই হয়, তারপর টোকে টোকে কয়েন জমা করা যায়। তো এই পন্থাটা তো সবাই অবলম্বন করতো বা এই পন্থা সবাই বেছে নিত। তারা কেন বোঝার চেষ্টা করে না, কেন তাদের মাথার ভিতরে কি ঢুকছে জানি না। এই বিষয়গুলো নিয়েও তারা কি করতেছে, মানে খুব গর্ব করতেছে এবং ২৬ তারিখের অপেক্ষায় তারা অধীর আগ্রহ নিয়ে বসে আছে। এখন আমার কথা হয়েছে ভাই, ২৬ তারিখ যদি তারা ব্যর্থ হয়ে যায় বা যেইগুলো পাওয়ার আশা করতেছে, আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে, সেগুলো যদি না পায় তাহলে কি হবে? কারণ এর আগেও আমরা দেখছি এরকম অনেক অ্যাপসওয়ালারা এরকম মানে ভাউতাবাজি করেছে, ধোকা দিয়েছে, বহুত বাংলাদেশে আপনারা শুনছেন। তো এইটাও যদি এই অ্যাপসের যে মালিক সেও যদি এরকম ভাউতাবাজি করে বা ২৬ তারিখ এরকম কিছু হয়ে যায়, তখন কি করবেন? আপনি অপেক্ষা করতে পারতেন যে ২৬ তারিখ কি হয়, আসলে টাকাটা আপনি হাতে পান আগে, তারপর আপনি এরকম কিছু একটা করতেন। মানে আপনি কিছু করবেন, প্রতিষ্ঠিত হবেন, সেটা আপনার নিজের ফুটেই তো হবে কেন? সেটা তো মানুষ নিজেরা দেখবে, মানুষ স্বচোখে দেখা তারপর আপনার প্রশংসা করবে মানুষ। তো আপনার এখন পর্যন্ত ২৬ তারিখ হলো কোথায়, আর আপনি এখনই গর্বে একেবারে গর্ভবতী হয়ে যাইতেছেন, এটা দিয়ে রীতিমতো সবাইরে থ্রেট করতেছেন। ভাই, এই সমস্ত দুঃস্বপ্ন দেখা মানে আপনার লাইফটারে শেষ করে দিয়েন না। কাজের কাজ কিছু করেন, না হয় জীবনটা থাইমা থাকবে না, শেষ হয়ে যাইবে। আর আপনি সেই বাধাইম্যা মানসিক প্রতিবন্ধীই থাইকা যাইবেন। এই জন্য আপনাকে বলবো, যদি কিছু করতে পারেন তাহলে মানুষ দেখবে, দেশ দেখবে, জনগণ দেখবে, ঠিক আছে? তখন দেশের জনগণ, দেশ আপনাকে নিয়ে গর্ব করবে। আপনার নিজের এত গর্বে গর্ভবতী হওয়া দরকার নাই। যাই হোক দর্শক, ভিডিও শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।